নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ninety one point two F M radio Sundarban, সাথে আমি আরজে রিয়া। সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় স্বর্ণালীর মতো সুন্দর একজন শিল্পী আমাদের সাথে আজ বসে আছে। দেখতে এত সুন্দর, তাহলে নিশ্চয়ই সুন্দর কিছু আমাদেরকে উপহার দিতে চলেছে। আসুন আমরা জেনে নিই শিল্পীর থেকেই। উম, তোমার নাম কি?
দেবস্মিতা দাস।
দেবস্মিতা, নামটাও কিন্তু সুন্দর। আচ্ছা, আহ, কিসে পড়ো তুমি?
ইলেভেন.
ইলেভেনে পড়ো, কোন school?
Tokipur Rajlakshmi high school.
আচ্ছা আচ্ছা, আহ, আমার সাথে মনে হয় এর আগে তোমার দেখা হয়েছে রাজলক্ষ্মীতে সায়েন্স এক্সিবিশনে।
হ্যাঁ, রাজলক্ষ্মীতে। হ্যাঁ, ইয়েস।
একদম একদম, ও কিন্তু আমাকে চিনে রেখেছে। আচ্ছা, কি উপহার দিচ্ছ আমাদেরকে?
আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষ্ণকলি কবিতা।
কৃষ্ণকলি কবিতা, মানে আমি এক কৃষ্ণকলি, আমার সামনে আর একজন উপহার দিচ্ছে আমাকে। ঠিক আছে, চলুন। আচ্ছা, আহ, শুরু করো।
নমস্কার। কৃষ্ণকলি, রবীন্দ্রনাথ ঠাকুর। কৃষ্ণকলি আমি তারই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারিক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কৃষ্ণকলি আমি তারই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, মাথার পরে দেয়নি তুলে বাঁশ, লজ্জা পাওয়ার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। নমস্কার।
অসাধারণ, অনবদ্য, এত সুন্দর একটা কবিতা আবৃত্তি আমাদেরকে উপহার দিল দেবস্মিতা। দেবস্মিতা, ইলেভেনে কি সাবজেক্ট নিয়ে পড়ছো?
সায়েন্স।
সায়েন্স নিয়ে পড়ছে। অনেক অনেক শুভ কামনা দেবস্মিতার জন্য, পড়াশুনো খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাক দেবস্মিতা। আর পরবর্তীকালে আমাদের আবার উপহার দেবে তো আবৃত্তি?
হ্যাঁ।
নিশ্চয়ই দেবে আমাদেরকে। কিন্তু আজকের অনুষ্ঠানটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তীকালে এমনই সুন্দর অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের সাথে থাকুন, শুনতে থাকুন ninety one point two F M radio Sundarban. নমস্কার।